ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم ترى المؤمنين والمؤمنات يسعى نورهم بين أيديهم وبأيمانهم بشراكم اليوم جنات تجري من تحتها الأنهار خالدين فيها، ذلك هو الفوز العظيم. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله
صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার উপলক্ষে রব্বে করিমের ঘরে এসে কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করেছেন। এজন্য হৃদয় উজাড় করে মন খুলে জোরে সোরে বলি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা গত জুমায় আলোচনা শুনেছিলাম মসজিদের ফজিলত নিয়ে। আজকের এই জুমায় আমরা আলোচনা শুনব নামাজের উপকারিতা কি, নামাজের উপকারিতা কি, এই ব্যাপারে আজকে এই জুমায় আমরা আলোচনা শুনব ইনশাআল্লাহ। এই বিষয়টি সামনে নিয়ে আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরাতুল হাদীদের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তারই সাথে সাথে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে একটি ছোট্ট একটি হাদিস আমি আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, এই আয়াত এবং হাদিসটুকু সামনে নিয়ে নির্ধারিত বিষয়ের উপর সংক্ষিপ্তভাবে আলোচনা করার তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। সকলে বলেন আমিন। আমার প্রিয় ভাইরা, নামাজের উপকারিতা কিতাবের মধ্যে 15টি উপকারিতার কথা এনেছেন। আজকে আমরা এক এক করে যতটা সম্ভব সেই বিষয়ে আলোচনা শুনব। কারণ কোনো মানুষের যদি ভাই নামাজ ঠিক হয়ে যায়, তার অন্যান্য যত ইবাদত আছে এগুলো অটোমেটিক এমনি আল্লাহ তাআলা ঠিক হিসাবে ধরে নেবেন। আর যদি মানুষের নামাজ ঠিক না হয়, তাহলে অন্য যতই ইবাদত করেন না কেন, এগুলো বিনষ্ট হিসাবে বিবেচিত হবে। এজন্য এই বিষয়টি অত্যন্ত জরুরি একটি বিষয়। নামাজের উপকারিতার মধ্যে সর্বপ্রথম 1 নম্বরের উপকারিতা হলো, নামাজ হলো কলবের শান্তি, আত্মার শান্তি হলো নামাজ। কলবকে প্রশান্তি করে নামাজ। দলিল সুনানে আবু দাউদ শরীফের বর্ণনা এসেছে, নবীর একজন সাহাবা তিনি বলেন, ইনতালাকতু আনা ওয়া আবি ইলা সিহরিন লানা মিনাল আনসার নাউদুহু ফাহাদারাতিস সালাহ। নবীর একজন সাহাবা তিনি বলেন, ইনতালাকতু আনা ওয়া আবি, আমি আর আমার পিতা, ইলা সিহরিন লানা মিনাল আনসার, আমার আনসারি শ্বশুর বাড়িতে আমি গিয়েছিলাম আমার অসুস্থ শ্বশুরকে দেখার জন্য। ফাহাদারাতিস সালাত, অতঃপর যখন নামাজের সময় হয়ে যায়, নামাজের ওয়াক্ত চলে আসে, তখন ওই অসুস্থ শ্বশুর ফাকাল লিবাদি আহলিহি ইয়া জারিয়া, তার পরিবারের কোন একজনকে তিনি ডেকে বললেন, ইতুনি বিওযুইন, আমার জন্য অজুর পানির ব্যবস্থা করো, আমি সালাত আদায় করব। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার জন্য অজুর পানির ব্যবস্থা করো, আমি সালাত আদায় করব। লাআল্লি উসাল্লি ফাআস্তারিহু, যাতে করে আমি নামাজের মাধ্যমে প্রশান্তি লাভ করতে পারি। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই হাদিস থেকে বোঝা যায়, নামাজের মাধ্যমে বান্দা প্রশান্তি লাভ করে। এই হাদিসের বর্ণনাকারী বলেন, ফাকালা ফাআনকারনা যালিকা আলাইহি, ওনার এই কথা শুনে আমরা বিরক্ত হয়ে বললাম, আপনি তো অসুস্থ মানুষ, পরে পড়লেও তো পারেন, আপনি একটু দেরি করে নামাজ আদায় করেন না। তিনি বললেন, না, আমি আর অপেক্ষা করতে পারি না। কারণ ফাকালা ইন্নী সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কুম ইয়া বেলাল, হে বেলাল, দাঁড়াও, নামাজের জন্য আজান দাও, আকিম ফারিহনা বিসসালাহ, আমরা নামাজের মাধ্যমে প্রশান্তি লাভ করব। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, হে বেলাল, দাঁড়াও, সালাতের জন্য আজান দাও, আর সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আমরা প্রশান্তি লাভ করব। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই হাদিস থেকে বোঝা যায়, অন্তরের মধ্যে যদি প্রশান্তি না থাকে, তাহলে সালাতের মধ্যে দাঁড়িয়ে যান। নবীজির শিখানো যে নামাজ আদায় করলে অন্তরে প্রশান্তি আসে, শান্তি আসে। দেখেন, আমার আপনার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও আবু দাউদ শরীফের হাদিস, হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত। عن حذيفة رضي الله عنه قال: كان النبي صلى الله عليه وسلم إذا حزبه أمر صلى। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কঠিন সমস্যার সম্মুখীন হতেন, আমার আপনার নবী সাল্লা, নবীজি সাথে সাথে নামাজ আদায় করতেন। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুরা, আমরা যেই কোনো বালা মুসিবতের মধ্যে পড়ি বা অন্তরের মধ্যে যদি প্রশান্তি না আসে, তাহলে সঙ্গে সঙ্গে আমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যাব, দুই রাকাত নামাজ আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ, তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করো ধৈর্য ও নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য ভাই, যে হুজুর শরীরটা খুব ব্যথা লাগে, অন্তরের মধ্যে শান্তি আসে না, ইমাম সাহেবের কাছে পানির জন্য দৌড়াইতে হবে না।
প্রথমে আপনি ইমাম সাহেবের কাছে পরামর্শ করার দরকার নেই, আপনার মা বাবার কাছে পরামর্শ করার দরকার নেই, আপনার ওস্তাদের কাছে পরামর্শ করার দরকার নেই, আপনার পীর সাহেবের কাছে পরামর্শ করার দরকার নেই। যখনই আপনার অন্তরের মধ্যে হতাশা সৃষ্টি হবে, অশান্তি লাগবে, সাথে সাথে আগে নামাজ আদায় করেন। নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই অশান্ত মনকে শান্ত করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই হলো ভাই নামাজের 1 নম্বর উপকারিতা। 2 নম্বর কথা হলো, নামাজ হলো নূর, আলো। এই সালাত এটা কি ভাই? নূর বা আলো। দেখেন, আলো যেখানে থাকে অন্ধকার সেখানে থাকে না, দূর হয়ে যায়। কোন কালো মানুষ যদি দাইমি ভাবে সালাত আদায় করে, তার চেহারার মধ্যে অটোমেটিক একটা নূর চমকাইতে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা আলো আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেন। আর কোন সুন্দর মানুষ যদি নামাজ আদায় করে, আল্লাহ তাকে আরো বেশি সুন্দর করে দেয়। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, এই নামাজ যে একটা নূর, এটার দলিল সহিহ মুসলিম শরীফের হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم: الطهور شطر الإيمان।
পবিত্রতা হলো ইমানের অর্ধেক অংশ। সুবহানাল্লাহ পড়বেন না? পবিত্রতা হলো ইমানের অর্ধেক অংশ। এখন আমরা যারা সালাত আদায় করি, অনেক মুসল্লি ভাইদেরকে দেখা যায় যে ঠিকমতো পা ধুয়ে আসে না, আবার তার সঙ্গে কোনো মুসল্লি নামাজ পড়লে তার মুখের অনেক দুর্গন্ধ পাশের মুসল্লির কষ্ট হয়। এমন আছে না ভাই? কথা বলেন, এমন আছে কিনা ভাই? পবিত্রতা যেহেতু ইমানের একটা অর্ধেক অংশ, এজন্য আপনি উত্তমভাবে পবিত্র হয়ে সালাতের মধ্যে আসতে হবে। অনেকের পা থেকে দুর্গন্ধ আসে, পিছনে যারা মুসল্লি আছে তারা বিভিন্ন সময় অভিযোগ দেয়। তো ভাই, এই জন্য খুব ভালোভাবে পা, হাত, পা, মুখ, আপনার দাঁত ভালোভাবে পরিষ্কার করে আসবেন। অনেকে বাহিরের মধ্যে সিগারেট খেয়ে, বিড়ি সিগারেট খেয়ে অজু করে নামাজে চলে আসে। তা আপনার নামাজ আপনার মুসল্লিদের তো কষ্ট হবেই, সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরও কষ্ট হয়।
আমি গত দুই জুমা আগে বলেছিলাম মিসওয়াকের ফজিলত সম্পর্কে বলতে গিয়ে, যে বান্দা যখন সালাতের মধ্যে যখন তেলাওয়াত করে, যখন কোরআন তেলাওয়াত করে, তখন বান্দার মুখের সঙ্গে একজন ফেরেশতা মুখ লাগিয়ে ওই তেলাওয়াত শ্রবণ করে। বলুন না সুবহানাল্লাহ। তো ভাই, আপনি যদি সিগারেট খেয়ে, বিড়ি খেয়ে যদি নামাজের মধ্যে দাঁড়ান, তাহলে ওই দুর্গন্ধটা ফেরেশতার মুখের মধ্যে যাবে। ফেরেশতা দুর্গন্ধ পেয়ে খুশি হবে না বেজার হবে বলেন? কথা বলেন না কেন? এই জন্য খুব ভালোভাবে দাঁতগুলো ভালোভাবে মেজে পরিষ্কার করে তারপর নামাজের মধ্যে আসবেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের বাকি অংশের মধ্যে বলেন, ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলেন না আলহামদুলিল্লাহ, বলেন ভাই আলহামদুলিল্লাহ। এই একবার আপনি আলহামদুলিল্লাহ বলার কারণে তামলাউল মিজান, আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লা ভরপুর করে দেয়। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু এখানেই শেষ নয়, ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। কেউ যদি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ এই দুইটা শব্দ, এই দুইটা বাক্য যদি পড়ে, এই দুইটা তসবিহ পড়ে, মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মধ্যবর্তী যে ফাঁকা জায়গাটুকু, ওই ফাঁকা জায়গাটুকু আল্লাহ রাব্বুল আলামিন নেকি দ্বারা ভরপুর করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আমরা পড়বো তবে এই তসবিহগুলা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর ফজিলত হলো মিজানের পাল্লা ভরপুর করে দেন। আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যদি কেউ পড়ে, আসমান আর জমিনের মধ্যে যতটুকু ফাঁকা জায়গা আছে, ওই শূন্য স্থানগুলা নেকি দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে দেখেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে, ওয়াস-সালাতু নূর। সালাত হলো একটি তেজি আলো। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই নামাজ হলো একটা নূর, একটি তেজি আলো। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলতেছি, আমরা আগে হারিকেন ঘরের মধ্যে ছিল না আগে হারিকেন? হারিকেনের চতুর্দিক দিয়ে দেখেন একটা গ্লাস দিয়ে বেষ্টন করা থাকে, মধ্যখানে আগুন ধরিয়ে দেওয়া হয়। ওই আগুনটা চতুর্দিক দিয়ে আলোকিত করে কি করে না ভাই? কথা বলে, আলোকিত করে কি করে না?
ঠিক তদ্রূপভাবে কিয়ামতের ময়দানে ওই নামাজি, দাইমি নামাজি যিনি হবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার ডানেও নূর দ্বারা আলোকিত করে রাখবেন, তার সামনেও নূর দ্বারা আলোকিত করে রাখবেন, তার সামনা পিছন, তার ডান বাম চতুর্দিক দিয়ে তাকে নূর দ্বারা আলোকিত করে বেষ্টন করে রাখবেন। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এগুলো ভাই বানিয়ে বলতেছি না। কোরআনুল কারীম 27 নম্বর পারা সূরাতুল হাদীদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন তোমরা দেখতে পাইবা ইমানদার নর নারীগণকে, ইমানদার বান্দা বান্দিদেরকে তোমরা সেদিন দেখতে পাইবা যে তাদেরকে একটা তেজি আলো তাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাদের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই সুসংবাদটুকু জানিয়ে দিলেন, বুশরাকুমুল ইয়াউম, সেদিন তাদেরকে সেই সুসংবাদ দেওয়া হবে। কিসের সুসংবাদ? জান্নাতের সুসংবাদ। জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা, এমন জান্নাতের সুসংবাদ দেওয়া হবে যে জান্নাতের তলদেশ দিয়ে আপনার ঝর্ণা প্রবাহিত হয়ে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, সেখানে খালিদিনা ফিহা, অনন্তকাল ওই সমস্ত বান্দারা থাকবে। যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই তাদের জন্য সবচেয়ে বড় সাফল্যতা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো ভাই, এই হাদিস থেকে আমরা জানতে পারলাম নামাজ হলো একটা নূর, একটা নূর, আলো। দেখবেন যারা নামাজ পড়ে না, তার চেহারা যতই সুন্দর হোক, তাকে দেখতে বিশ্রী লাগে। এটা খেয়াল করে দেখবেন, যারা নামাজ পড়ে না, সে যতই স্মার্ট হয়ে থাকুক না কেন, তাকে বিশ্রী লাগবে দেখতে। যদি কালো মানুষ হয়, সে যদি নামাজ পড়ে, তার চেহারার মধ্যে আল্লাহ একটা আলো সৃষ্টি করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, যারা দাইমি নামাজ পড়ে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা পুরস্কার দান করেন। কয়টি ভাই? তিনটি। হাদিস বর্ণনাকারী হলো হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত। তিনি বলেন, আন্নাহু যাকারা সালাতা ইয়াওমান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজের আলোচনা করতে গিয়ে তিনি বললেন, ফাকালা মান হাফাযা আলাইহা মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরা। সুবহানাল্লাহ। নবীজি বললেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, এই হেফাজত করার মানে কি ভাই? দেখে শুনে রাখা নাকি? না, পাঁচ ওয়াক্ত নামাজ দাইমি ভাবে আদায় করবে। মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিনটা পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। 1 নম্বর পুরস্কার হলো, তার ওই নামাজ তাকে দুনিয়ার মধ্যে আলোকিত দান করবেন, আখিরাতের মধ্যে তাকে আলোকিত করবেন। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 2 নম্বর, ওয়া বুরহানা, কিয়ামতের দিন এই নামাজ তার পক্ষে প্রমাণ হিসাবে দাঁড়িয়ে যাবেন। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 3 নম্বর, ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওই নামাজি ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে মুক্তি করার জন্য ওই নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো নামাজ পড়া দরকার আছে কিনা ভাই? কথা বলেন। চার ওয়াক্ত নামাজ না পাঁচ ওয়াক্ত? ফজর বাদে? হ্যাঁ, ফজর বাদে নি ভাই বলেন না, ফজর সহ? কিন্তু ফজরের সময় পাঁচ সাতজন মুসল্লিও ভালোভাবে দেখা যায় না, বড় কষ্ট লাগে ভাই। আপনাদের মহল্লায় এত মানুষ, সকলে যদি নামাজে আসতেন তাহলে মসজিদ অর্ধেক ভরপুর হয়ে যাইত। এই যে পুরস্কারের কথা বললাম, খালি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললেই কি এই পুরস্কার আপনি পেয়ে যাইবেন, না আমল করতে হবে? 1 নম্বর কি বললাম ভাই? এই নামাজ দুনিয়া এবং আখেরাত উভয় জাহানে আপনার জন্য আলোকিত করবে। 2 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে প্রমাণ হিসাবে নামাজ দাঁড়িয়ে যাইবে। 3 নম্বর, জাহান্নাম থেকে মুক্তি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এই নামাজ দাঁড়িয়ে যাইবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এই নামাজ পড়ার দরকার আছে কিনা ভাই? আসবেন তো ফজরের নামাজে ইনশাআল্লাহ? চেষ্টা করলে ভাই সবকিছু হয়। যদি রাত 3টার সময় আপনার ঘরের মধ্যে আগুন লেগে যায়, তো দেখবেন অনেকে কাপড় খুলে দৌড়াইতে থাকবেন, শুধু কাপড় পরে না, কারণ জান বাঁচাইবার চেষ্টা করবেন। কিন্তু এখন যে আপনি ঘুমিয়ে জাহান্নামের আগুন আগুন আপনার জন্য যে হালাল করে নিচ্ছেন, এটার একটু চিন্তা করেন না ভাই। সন্তানকে ঘুম থেকে জাগ্রত করেন না যে সন্তানের ঘুম ভাঙলে তার শরীরটা ভেঙে যাবে, সে দুর্বল হয়ে যাবে। আরে ভাই, রাত্রিবেলা যদি আগুন আপনার ঘরের মধ্যে লাগে, তাহলে তো আপনার সন্তানের শরীর ভাঙবে কি ভাঙবে না, এটা তো পরের চিন্তা। সন্তানকে টেনে হেঁচড়ে ঘর থেকে বের করে নিয়ে আসবেন। এই জন্য ভাই, নিজেও নামাজে আসবেন, আপনার উপযুক্ত সন্তানদেরকেও নামাজের মধ্যে নিয়ে আসবেন, আপনার ভাইকেও নামাজের মধ্যে নিয়ে আসবেন। যেই ভাই ফজরের নামাজ পড়ে না, জোহরের নামাজ পড়ে না, আসরের নামাজ পড়ে না, তাদেরকেও তাদের পিঠের মধ্যে হাত বুলিয়ে বুলিয়ে নিয়ে আসবেন। আমার প্রিয় ভাইরা, 4 নম্বর কথা হলো, যদি আপনার নামাজ ঠিক হয়ে যায়, আপনার যদি নামাজ ঠিক হয়ে যায়, তাহলে আপনার অন্যান্য ইবাদতগুলোও সঠিক বলে বিবেচিত হবে। একটি কিতাব আছে সহিহুল জামিয়া, এই কিতাবের মধ্যে হাদিস এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে, তার যত আমল করেছে এই আমলগুলোর মধ্যে সর্বপ্রথম যে হিসাব নেওয়া হবে, এটা কোন ইবাদতের ভাই? নামাজ নামক ইবাদতের। নামাজের হিসাব নেওয়া হবে। ফাইন সলুহাত, যদি এটা ঠিক থাকে, যদি এই নামাজ আপনার ঠিক হয়ে যায়, সলুহা সাইরু আমালিহি, তাহলে আপনার অন্যান্য ইবাদতগুলো সঠিক বলে বিবেচিত হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, আর যদি আপনার নামাজ ঠিক না হয়, তাহলে যতই আপনি তসবিহ পড়েন না কেন, যে হুজুর আমি দিনে প্রতিদিন 1000 বার দুরূদ শরীফ পড়ি, 1000 বার দুরূদ শরীফ পড়ি, তো দুরূদ শরীফ পড়লে তো অনেক ফজিলত। তো হুজুর আমি নামাজ পড়ি না, নামাজ না পড়লে আমার ঈমান ঠিক আছে। আরে ভাই, দুরূদ শরীফের হিসাব তো আপনার পরে আসবে, আগে নামাজের হিসাব দিয়ে আপনি দুরূদ শরীফের হিসাবে যাবেন। এই জন্য আপনি নামাজ ঠিক করতে হবে। আর না হয় ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু কুল্লুহু, সাইরু আমালিহি, যদি আপনার নামাজ যদি সঠিক না হয়, তাহলে আপনার অন্যান্য আমলগুলোও ফাসিদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, নষ্ট হিসাবে বিবেচিত হবে।
এজন্য ভাই, আমরা নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ দাইমিভাবে মসজিদে এসে আদায় করবো তো ইনশাআল্লাহ। যেখানেই সুযোগ হয় ওইখানেই আপনি নামাজ আদায় করবেন। এটা আমাদের এই উম্মতের জন্য খাস একটি রহমত। অন্যান্য নবীর উম্মতগণ নির্দিষ্ট স্থানে গিয়ে ইবাদত করতে হতো, কিন্তু আমাদের নবীর এবং আমাদের নবীর উম্মতগণ যেখানেই পবিত্র স্থান আছে ওইখানেই যদি নামাজ আদায় করে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 5 নম্বর, যারা নামাজের মধ্যে অবহেলা করে না, দাইমিভাবে নামাজ পড়ে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন, তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন। রাসূল আকরাম।